রেশন দুর্নীতি মামলায় ফের বিদেশ যোগের তথ্য উঠে আসছে। রেশন দুর্নীতির টাকা কি বিদেশে লগ্নি হয়েছিল? এই প্রশ্ন আবারও ভাবাচ্ছে ইডি কর্তাদের। রেশন দুর্নীতি মামলার যখন তদন্ত শুরু হয়েছিল, বাকিবুর রহমানকে প্রথম গ্রেপ্তার করা হয় এবং তার অফিসে এবং বাড়িতে অভিযান চালিয়ে বিভিন্ন যে নথিপত্র পাওয়া গিয়েছিল, সেই সময় দুবাইয়ে বাকিবুর রহমানের লগ্নির তথ্য উঠে এসেছিল। সেই জায়গা থেকে এক প্রকার নিশ্চিত হতে পেরেছিলেন যে বাকিবুর রহমানের মাধ্যমে রেশন দুর্নীতির টাকা বিদেশে লগ্নি হয়েছে। আবারও গত দুদিন আগে যে তল্লাশি অভিযান চালানো হয়, বারিক বিশ্বাস তার বাড়িতে, তার ফ্ল্যাটে এবং অফিসে যে তল্লাশি অভিযান চালানো হয়েছিল, অফিস থেকে যে নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে ইডির তরফে, ইডি সূত্রে খবর, সেই নথির মধ্যে মিলেছে দুবাইয়ের সম্পত্তির নথি। স্বাভাবিকভাবেই আবারও একটা প্রশ্ন ইডি আধিকারিকদের মনে উঠে আসছে যে তাহলে কি বারিক বিশ্বাসের মাধ্যমেও রেশন দুর্নীতির টাকা দুবাইয়ে লগ্নি হয়েছে? এই প্রশ্নই কিন্তু ভাবাচ্ছে ইডি কর্তাদের। আগামীকাল বারিক বিশ্বাসকে ইডি দপ্তরে তলব করা হয়েছে। সেই জায়গা থেকে দুবাই লগ্নি নিয়ে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে পারেন বারিক, এমনটাই কিন্তু সূত্রের দাবি। এছাড়া বারিক বিশ্বাসের অফিসে অভিযান চালানোর সময় যে সমস্ত নথি বাজেয়াপ্ত করা হয়েছে তার মধ্যে 22টি সম্পত্তির নথি পাওয়া গেছে, নামে বেনামে সে সমস্ত সম্পত্তি ক্রয় করা হয়েছে, এমনটাই দাবি করা হচ্ছে ইডির তরফে। তাহলে সেই সমস্ত সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রেও কি রেশন দুর্নীতির টাকা সেখানে রয়েছে? অর্থাৎ রেশন দুর্নীতির টাকা কোনোভাবে বারিকের মাধ্যমেও লগ্নি করা হয়েছিল? এই প্রশ্নে কিন্তু ভাবাচ্ছে ইডি কর্তাদের। অন্যদিকে তার অফিস থেকে 15টির বেশি মোবাইল হ্যান্ডসেট পাওয়া গেছে। এছাড়া ওই দিন তল্লাশি অভিযান চালানো হয়েছিল বাকিবুর রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ এবং আত্মীয় তার মামাতো ভাইদের বাড়ি এবং চালকলে দেগঙ্গায় সে তল্লাশি অভিযানে আনিসুর রহমান, যিনি বাকিবুর রহমানের আত্মীয় হন, এবং তার এক ভাই আলিফ নূর ওরফে মুকুল, তাদের দুজনকেই তলব করা হয়েছে ইডি দপ্তরে। এবং কিছুক্ষণ আগেই দুজনে বাকিবুর রহমানের দুই আত্মীয় আনিসুর এবং আলিফ দুজনেই ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন এবং তাদেরকে কিছু সময় পরেই জিজ্ঞাসাবাদ শুরু করা হবে। বলে রাখা ভালো যে ইডি সূত্রে খবর, শুধুমাত্র বাকিবুর রহমানের ফ্ল্যাট বা অফিস থেকেই যে 20 লক্ষ টাকা পাওয়া গিয়েছিল এমনটা নয়। এই আলিফের বাড়িতে যখন অভিযান চালানো হয় সেখান থেকে 11 লক্ষ টাকা এবং তার চালকল থেকে 14 লক্ষ টাকা। এখনো পর্যন্ত মঙ্গলবারে যে তল্লাশি অভিযান চালানো হয়েছিল সেই জায়গায় সেই তল্লাশি অভিযানে এখনো পর্যন্ত 45 লক্ষ টাকার বেশি উদ্ধার করা হয়েছে, এমনটা কিন্তু ইডি সূত্রে খবর। এবং সেই জায়গা থেকেই আলিফ এবং আনিসুর দুজনকে আজকে তলব করা হয়েছে এবং আগামীকাল বাকি বারিক বিশ্বাসকে তলব করা হয়েছে এবং ইতিমধ্যেই আজকে কিছুক্ষণ আগে 11টা 20 নাগাদ আনিসুর রহমান এবং তার কিছু সময় পরে 11টা 35 নাগাদ আলিফ, তারা দুজনেই কিন্তু ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন। এবং কিছু সময় পর আমরা যেটা জানতে পারছি ইডি সূত্র থেকে যে বেলা 12টার পর থেকে দুজনকে জিজ্ঞাসাবাদ করা শুরু হবে এবং দুজনকে বিভিন্ন নথি আনতে বলা হয়েছিল এবং তারা সে সমস্ত নথি নিয়েই আজ ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন। তবে বারবার যে প্রশ্ন আসছে, রেশন দুর্নীতির টাকা কোথায় কোথায় বন্টন হয়েছে, রেশন দুর্নীতির টাকা কোথায় কোথায় লগ্নি হয়েছে, বাকিবুর রহমানের সূত্র ধরে জ্যোতিপ্রিয় মল্লিক তৎকালীন খাদ্যমন্ত্রীর তথ্য উঠে আসে, তারা দুজনেই এই মুহূর্তে জেল হেফাজতে রয়েছেন। আমরা দেখেছি এই রেশন দুর্নীতির মামলাতে শেখ শাহজাহান, সন্দেশখালীর শেখ শাহজাহান, তার তথ্য উঠে এসেছিল, তার বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে ইডিকে আক্রান্ত হতে হয়েছিল। পরবর্তী সময়ে অন্য একটি মামলাতে শাহজাহানকে গ্রেপ্তার করা হয়। সব মিলিয়ে রেশন দুর্নীতি মামলার কোথায় কত লগ্নি রয়েছে, দুর্নীতি স্ক্যামে কোথায় কোথায় সে সমস্ত লগ্নি হয়েছে, চালকল, গমকল, বিভিন্ন তথ্য উঠে আসছে। এছাড়া বারিক বিশ্বাসের অন্যান্য যে ব্যবসাগুলো রয়েছে সে সমস্ত ব্যবসাতে কোনোভাবে রেশন দুর্নীতির টাকা লগ্নি করা হয়েছিল কিনা সমস্তটাই কিন্তু ইডি স্ক্যানারে রয়েছে। সব মিলিয়ে বারিক বিশ্বাসের অফিস থেকে যে সমস্ত নথি পাওয়া যায় তার মধ্যে 22টি সম্পত্তি নথি মিলেছে, এমনটা কিন্তু ইডি সূত্রে দাবি। এবং তারই মধ্যে থেকে দুবাইয়ের সম্পত্তির তথ্য উঠে আসে এবং এমনকি দুবাইতে তার অফিস রয়েছে, এই তথ্য কিন্তু ইডি আধিকারিকরা পেয়েছেন। সব মিলিয়ে দুবাইয়ে যে লগ্নি, সেই লগ্নি কোথা থেকে হলো, সেক্ষেত্রে বারিক বিশ্বাসের দুবাইয়ের লগ্নি নিয়ে কার্যত সন্দেহ প্রকাশ করছেন ইডি আধিকারিকরা। কারণ তারা মনে করছেন যেভাবে বাকিবুর রহমান রেশন দুর্নীতির টাকা ব্যবহার করে বা রেশন দুর্নীতির টাকা ঘুর পথে বিদেশে লগ্নি করেছিলেন, দুবাইতে লগ্নি করেছিলেন হোটেল কেনার ক্ষেত্রে বা সম্পত্তি তৈরি করার ক্ষেত্রে, সেইভাবেই কি বাকিবুর রহমানও এই বাকিবুর রহমান যেমন করেছেন সেইভাবে কি বাকিবুরের মতো বারিক বিশ্বাসও কোনোভাবে রেশন দুর্নীতির টাকা বিদেশে লগ্নি করেছেন ঘুরপথে, এমন কি কোনো বিষয় ঘটেছিল, সেই বিষয়গুলো কিন্তু তদন্ত করে দেখতে চাইছেন ইডি আধিকারিকরা। ইতিমধ্যেই তল্লাশি অভিযানের পর আগামীকাল বারিক বিশ্বাসকে তলব করা হয় এবং আজকে তলব করা হয়েছে বাকিবুর রহমানের দুই আত্মীয় আলিফ এবং আনিসুর। তারা দুজনে কিছুক্ষণ আগে ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন। তাদেরকে বেশ কিছু নথি আনতে বলা হয়েছিল, তারা নথিপত্র নিয়ে এসেছেন এবং তাদের দেগঙ্গাতে চালকল রয়েছে এবং সেই সংক্রান্ত বিষয় নিয়েই তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে, এমনটা কিন্তু ইডি সূত্রে খবর। সেক্ষেত্রে আজকে দিনভর কি হচ্ছে ইডি দপ্তরে সেই সংক্রান্ত আপডেট আমরা জানাতে থাকবো আপনাদের। আপনারা নজর রাখুন নিউজ 18 বাংলা ডিজিটাল পেজে। আপাতত ধন্যবাদ।